আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ফেসবুকে প্রবেশ করছি। দেখেন আমাকে কি বলছে, সরি বস ফেসবুক চলবে না, এমবি নাই। এই কাজগুলো কিন্তু আপনারাও করতে পারবেন। ওকে, এখন যদি আমি এখান থেকে ইমোতে প্রবেশ করি, দেখেন এখানে কি বলছে। দেখেন ইমোতে প্রবেশ করছি, সরি বস ইমো চলবে না, এমবি নাই। ওকে, এখন যদি আমি এখান থেকে মেসেঞ্জারে প্রবেশ করি, দেখেন এখানে কি বলছে, সরি বস মেসেঞ্জার চলবে না, এমবি নাই। একই কথা কিন্তু বলছে। ওকে, দেখেন এখন যদি আমি এখান থেকে কেটে গিয়ে যদি আমি এখান থেকে ইউটিউবে প্রবেশ করি, দেখেন ইউটিউবে প্রবেশ করলে কিন্তু একই কথা বলছে, সরি বস youtube চলবে না, এমবি নাই। এই কাজগুলো কিন্তু আপনারাও করতে পারবেন। আপনার যে কোনো বন্ধুদেরকে চমক দেখিয়ে দিতে পারবেন যে আপনার যেখানে প্রবেশ করছেন না কেন বলছে একই কথা যে সরি বস মেসেঞ্জার চলবে না, ইমো চলবে না, ফেসবুক চলবে না। আপনারা কিন্তু চাইলে এই কাজগুলো করতে পারেন। আপনার বন্ধুরাও কিন্তু এই লকটা কীভাবে কোনোভাবে কিন্তু খুলতে পারবে না আপনি ছাড়া। ওকে, তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এমন ধরনের কাজগুলো কিভাবে করবেন। যে কোনো ব্যক্তি চমকে যাবে তার মেসেঞ্জারে গেলে কিন্তু আপনি লিখে দিতে পারেন যে মেসেঞ্জার চলবে না, মেসেঞ্জার নষ্ট, এরকম আপনার যেটা ইচ্ছে সেটা কিন্তু আপনি লিখতে পারবেন। যে কোনো ব্যক্তি আপনার মেসেঞ্জারে প্রবেশ করলে কিন্তু সে ভয় পেয়ে যাবে যে আমি মেসেঞ্জারটা অন করার সাথে সাথে কিন্তু এই ধরনের লেখা উঠছে। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি চমৎকার আপডেটগুলো। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। এই ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনাকে যেটা লিখতে হবে কে নোট। ওকে, দেখেন এখানে কে নোট লেখলে কিন্তু আপনার সামনে চলে আসবে। দেখেন K note APK lock APK download. Okay, এটা লিখে আপনারা চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে এমন কিছু ওয়েবসাইট আসবে, আপনারা এখান থেকে এটা ক্লিক করে নেবেন। আপনারা প্লে স্টোর থেকেও ডাউনলোড করতে পারবেন। অনেকের ফোনে প্লে স্টোরে সাপোর্ট করে না এই অ্যাপসটা। ওকে, তো আপনারা এখান থেকে সবচেয়ে ভালো হবে গুগল ক্রোম থেকে। ওকে, আপনারা এখান থেকে এটা ডাউনলোড করে নেবেন। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে এখান থেকে ডাউনলোড অপশনটি চলে আসবে। আপনারা এখান থেকে ডাউনলোড অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি এখান থেকে ডাউনলোড অপশন উপরে ক্লিক করছি। ওকে, তারপর দ্বিতীয়বার কিন্তু আপনারা আবারও এই ডাউনলোড অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তো আমি আবারও ক্লিক করছি। আবারও ক্লিক করার পরে কিন্তু আপনাদের সামনে ডাউনলোড একটি অপশন তারা দিয়ে দিবে। ওকে, তো আমরা একটু অপেক্ষা করি। দেখেন আমাদের সামনে কিন্তু ডাউনলোড একটি অপশন চলে আসবে এখনই। ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা এই ডাউনলোড অপশন উপরে ক্লিক করে আপনারা এটা ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে গ্যালারিতে সরাসরি প্রবেশ করছি। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনে। আসার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন যে দেখেন আমি কিন্তু এই কে নোট অ্যাপসটা আমি ডাউনলোড করেছিলাম, ওইখান থেকে আমি এটা প্রবেশ করছি। এটা প্রবেশ করার পরে কিন্তু আপনাদের সামনে যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু দিয়ে দিবেন। এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে ক্লিক করে এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমরা যখন ফোনে একটা গান বাজাইলাম অথবা ভিডিও দেখলাম তখন কিন্তু আমরা ফোনের যে সাউন্ডটা বাড়াই ভলিউম বাটন এখানে উপরে চারবার ক্লিক করবেন, 1 2 3 4। ওকে, নেক্সটে ক্লিক করবেন। দ্বিতীয়বারে আপনারা এখান থেকে রি ইন্টার your pattern, ওকে, দ্বিতীয়বার আপনার এই ভলিউম চারবার যে প্রথম চাপছিলেন, এই ভলিউম বাড়াইছিলেন, এখান থেকে আমরা আবারও চারবার ক্লিক করে দিবেন। ওকে, আমি কনফার্ম অপশনতে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আপনি এই লেফট অপশনের উপরে টিক মার্ক দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। এখন এখান থেকে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে কোয়েশ্চেন অপশনেতে এসে আপনার নাম দিয়ে দিবেন। পরবর্তীতে এই নামের সাহায্যে দেখেন এখানে ক্লিক করে আপনি এখান থেকে এই অপশনেতে what this is a name, এটা পরবর্তীতে যদি আপনার পাসওয়ার্ডটি মনে না থাকে আপনি এই নামের সাহায্যে এই লকটি খুলতে পারবেন। ওকে, তো এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করলাম। এখন আপনাকে এই দুইটি অপশন অন করে দিবেন। ওকে, গ্রেন্টেড, আমরা এখানে ক্লিক করলাম, ওকেতে ক্লিক করলাম। তারপর এখান থেকে অ্যাপসটা খুঁজে নিয়ে আমরা যে অ্যাপসটা ডাউনলোড করেছিলাম সেই অ্যাপসটা এখান থেকে কে নোট অ্যাপসটা আমরা অন করে দিব। ওকে, পারমিশন দিয়ে দিব। দ্বিতীয়বার আমরা এখান থেকে এটাও আমরা পারমিশন দিয়ে দিব। ওকে, দিয়ে দিলাম। এখন আমরা এখান থেকে ফিনিশ অপশনেতে ক্লিক করব, ওকে অপশনেতে ক্লিক করব। এখন দেখেন সম্পূর্ণ সাদা, তাই না? কোনো ব্যক্তিও কিন্তু বুঝতে পারবে না আপনি কি লক দিয়েছিলেন। ফোনের ভলিউম বাটন আপনি চারবার ক্লিক করবেন, 1 2 3 4, লকটা আমার খুলে গেল। এখন আপনি কি করবেন, এখান থেকে এটা অন করে দিবেন। ওকে, তো আমি এটা অন করে দিচ্ছি। এখন আপনি যেটা লক লাগাতে চান, সাপোজ আমি আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে ফেসবুকটি আমি লক লাগিয়ে নিব। ওকে, তো আমি প্রথমে এখান থেকে লকে আইকন উপরে ক্লিক করব। ক্লিক করলাম। এখন আমি এখান থেকে ব্লক আইকন উপরে ক্লিক করব। ক্লিক করলাম। এখন এখান থেকে কাস্টম অপশনেতে ক্লিক করব। এখানে ক্লিক করে দিচ্ছি, সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। যেই অ্যাপসটাতে আপনি ছবি সেট করতে চান আমার মতো, তো এটা আপনার এখান থেকে করে নেবেন। ওকে, তো আমি যেহেতু ফেসবুক লক লাগাচ্ছি, আমাকে গ্যালারিতে নিয়ে আসলো, আমি গ্যালারিতে ক্লিক করলাম। এখন এখান থেকে যেহেতু আমি ফেসবুকে লক লাগাবো, আমি এখান থেকে ফেসবুকটি এটা লিখে রাখছি। আপনার চাইলে এটা লিখে রাখবেন, আপনার যেটা মন চায় সেটাই লিখতে পারেন। আমি লিখে রাখছি সরি বস, ফেসবুক চলবে না, এমবি নাই। এখন যদি আমার ফেসবুকে কেউ যদি প্রবেশ করে তাকে এটাই বলবে, সে কিন্তু ভয় পাবে যে এটা কি। ওকে, আমি আপনাদেরকে দেখানোর জন্য একটাই দেখাইলাম, আপনারা সব বিভিন্ন ধরনের অ্যাপ্লিকেশন আপনারা একই ব্যবহার করতে পারবেন। ওকে, তো আপনাদেরকে দেখানোর জন্য এখান থেকে মেসেঞ্জারটা নিচ্ছি, সাপোজ কিন্তু একই সিস্টেমে। ওকে, তো আপনারা এখান থেকে আবারও এখান থেকে কাস্টমে ক্লিক করলাম। ওকে, তো এখান থেকে গ্যালারিতে চলে আসলাম। এখান থেকে মেসেঞ্জারটি সিলেক্ট করলাম। আপনারা লিখে রাখবেন, আপনাদের মনে যেটা চাই সেটাই আপনি লিখতে পারেন। ওকে, এখন আমি এখান থেকে সম্পূর্ণ কেটে দিলাম। ওকে, কেটে দিয়ে আমি এখান থেকে ফেসবুক লাইটের লক লাগিয়েছিলাম, তাই না? এখন আমি ফেসবুক লাইটে ক্লিক করব। দেখেন দেখাচ্ছে সরি বস, ফেসবুক চলবে না, এমবি নাই। ওকে, আমি মেসেঞ্জারও কিন্তু লক লাগিয়েছিলাম। ওকে, এখন আমি মেসেঞ্জারে প্রবেশ করব। দেখেন সরি বস, মেসেঞ্জার চলবে না, এমবি নাই। ওকে, এখন আপনার এটা খুলবেন কিভাবে? যেহেতু প্রথম কেউ কিন্তু বুঝবে না, তাই না? আপনি কিভাবে লক লাগিয়েছিলেন, কি লক দিয়েছিলেন, কেউ কিন্তু বুঝবে না, আপনি শুধু বুঝবেন। তো আপনি লক খোলার জন্য আপনি এখান থেকে প্রথম যে ভলিউম চারবার বাটন ট্যাপ করেছিলেন, এখানে চারবার বাটন ট্যাপ করবেন, 1 2 3 4। দেখেন আমার মেসেঞ্জারটি খুলে গেল।
এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজেই আপনার ফেসবুক মেসেঞ্জার, YouTube সব কিছুর ভিতরে কিন্তু আপনার এই সিস্টেম করে রাখতে পারেন। যে কোনো ব্যক্তি যখন আপনার ফেসবুক মেসেঞ্জার প্রবেশ করবে তাকে বলবে যে সরি সরি সরি, আপনার ফেসবুক নষ্ট, এরকম বিভিন্ন ধরনের লেখা আপনি লিখে রাখলে সেটা কিন্তু বলবে। আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।